আছে আগে গেল জি।
তুমি লাইট ওখান থেকে সরাবো না।
ᱞᱟᱛᱟᱨ ᱥᱮᱫ ᱩᱭᱩᱝ ᱠᱟᱜ ᱢᱮ, ᱞᱟᱛᱟᱨ ᱥᱮᱫ।
এই তুই নিচের দিকে দেখ।
হ্যাঁ দেখছি,
এই যে মাল।
কথা বলবো না। হ্যাঁ, আরেকজন যদি একটু আমাকে লাইট মারতে পারো খুব ভালো হয়।
এই নিচের দিকে দেখে থাকিস।
হ্যাঁ দেখছি দেখছি।
বাপ রে, ধর, ধর।
ধরে নিয়েছো না?
এই ভিডিও করিস রে।
হ্যাঁ, ভিডিও করছি।
এখন না রে পাগল। এই রে বাপ।
বাপরে, আলাদাই পাওয়ার তো।
এই যে মারাত্মক মাল রে।
কথা বলবো না, কথা বলবো না।
কথা বলিস না কেউ। আসতে হবে না কি দেবে?
সুব্রত দা হেল্প লাগছে একটু।
হ্যাঁ, কি করবো? টানবো খড়ি গেলে?
লেজ পিছিয়ে গেছে, লেজ পিছিয়ে গেছে, লেজ পিছিয়ে গেছে,
হ্যাঁ, খড়ি টানতে হবে।
না লেজ পিছিয়ে গেছে দাদা।
বাপরে।
চলো ভালো করে।
চল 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 চল, ভিডিওটা কর, তুই ভিডিওটা কর, আমাকে বাড়াই দে দে। এই উঠে গেছে নাকি জি ক্যাচারজি?
দেখ ছুটে গেছে নাকি?
না না,
কথা বলি না।
এই চিল্লাবি চিল্লাবি চিল্লাবি, দূর হট, দূর হট।
যা, যা।
উকটা উকটা উকটা, আমার উকটা নিয়ে আসো তাড়াতাড়ি।
আরে দে, ওই এসিডটা দিলাম তাও কাজে দিল না, তাও পালায়নি।
এসিড কাজে দেয় না দাদা।
কাজে দেয় না, না
এই নাই
তোমরা বলছো এমনি সাপ?
মাছওয়ালা মাছ।
মাছওয়ালা। হ্যাঁ,
ওখানে।
মারাত্মক সাপ, কম মোটা আছে।
ডিম কত খেয়েছে দেখেছো?
মাংস পারলাম।
না।
নামটা একটু বলেন।
আমার নাম অনিল সোরেন।
এটা কোন পাড়া?
এটা হলো বিহার গ্রাম।
বিহার গ্রাম, আমলিডাঙ্গার কাছে।
আমলিডাঙ্গা বিহার গ্রাম।
আচ্ছা, সাপটাকে কে দেখতে পেয়েছিল প্রথমে?
সাপটা আমার বাড়িওয়ালি দেখতে পেয়েছে, আমার বউ।
আচ্ছা, চিনতে পেরেছিলেন সাপ যে কী সাপ আছে?
চিনতে পেরেছে, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কালো চিনতে পারেনি। তারপর আমি পরের দিন সকালবেলা দরজা খুললাম।
হুম হুম,
রাতের বেলা আমি তো দোকান যাই, সকালবেলা, রাতের বেলা বললো, সকালবেলা গেট খুলে দেখলাম যে এটা একদম মাছওয়ালার সাপ বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ফরেস্টের সাথে যোগাযোগ করলেন? হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলেন।
বলেছে, যোগাযোগ করলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ফরেস্টের সাহায্য নিয়ে আমরা সাপটাকে এখন উদ্ধার করে নিয়ে যাচ্ছি। আপনাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা আমরা নিয়েছি?
না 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 না।
আচ্ছা, ঠিক আছে। আর ঘরটা যেরকমভাবে পরিষ্কার মানে কাঠ জমা করে রেখেছিলেন সেটা আমরা পরিষ্কার করে দিলাম লেবার হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওই জায়গাটা নষ্ট করবেন না, মানে ওইভাবে আবার জমা করে কাঠখড়ি রাখবেন না।
আচ্ছা আচ্ছা,
পরিষ্কার যখন হয়ে গেছে পরিষ্কারই থাকুক, ঠিক আছে?
জিনিসগুলো বাইরে রাখবে, বাইরে
ওগুলো জিনিস বাইরে রাখবেন তিরপল দিয়ে।
ঠিক।
তিরপল দিয়ে ঢেকে রাখবে,
আর বাড়ির বউদেরকেও বলে দিচ্ছি, আপনারা যখনও খড়ি আনতে যাবেন এরকম বাঁকানো একটা লাঠি নেবেন, বা ছাতার লাঠি, পুরাতন যে ছাতার লাঠিগুলো হয় ওগুলো, বা কোনো লোহার রড বাঁকিয়ে নেবেন,
দূর থেকে টানবে। বা ইয়ে
হুম।
নিয়ে তারপরে খড়ি উপর থেকে নামাবেন।
ধান ঝাড়া যে কাঁড়ুল বানাও না, ওগুলো
কারণ কামড় কিন্তু বাড়ির বউ মেয়ে ছেলেদের বেশি হয় এই রান্না করার ইয়েতে, রান্নাঘরে উনুন থেকে ছাই তোলার সময়, খড়ি নামানোর সময়, ঠিক আছে?
মেয়েদের বেশি দেয়।
আপনাদেরকে কিন্তু বারবার বলছি, খড়ি কিন্তু হাত দিয়ে কখনো নামাবেন না, কোনো লাঠি বা শক্ত জিনিস দিয়ে আগে নামিয়ে নিচে করে নেবেন, তারপর সেখান থেকে খড়ি সরাবেন, ঠিক আছে?